হ্যালো বন্ধুরা, অনেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির Dermaroller চাচ্ছিলেন। অনেকে দেখা যায় ডিআরএস দেন হচ্ছে জিডিটিএস এগুলো ব্যবহার করতে করতে একদম মানে হাঁপিয়ে গেছেন, তো কিছু নতুন চাচ্ছিলেন, তো আমরা নতুন ইম্পোর্ট করেছি। তো একটু দেখাই, এটা অনেকটা ডিআরএস এর মতো দেখতে হলেও অনেকটা প্রিমিয়াম। ডিআরএস দেখা যায় মানে একদম নর্মাল প্যাকেটে আসে, দেন ডিআরএস দেখা যায় অনেক সময় এরকম আমরা খোলা হচ্ছে ইম্পোর্ট করতে হয়, বাট এটা কিন্তু খুব সুন্দর এরকম একটা শক্তপোক্ত একটা কেসে আসে প্লাস্টিকের। দেন নিডলগুলোও দেখা যায় ডিআরএস এর তুলনায় অনেক প্রিমিয়াম। এখানে আমি দেখানোর চেষ্টা করি, ক্যামেরার ফোকাস মেবি ঠিকঠাক মতো হচ্ছে না, আমি তারপরে দেখানোর চেষ্টা করি। ডিআরএস থেকে অনেক প্রিমিয়াম। আর দেখা যায় দুটা কালার হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গোল্ডেন দেন হচ্ছে সিলভার। কালার কোনো ফ্যাক্ট না, বাট আসলে এটা ডিআরএস থেকে অনেক আমার কাছে ভালো মনে হচ্ছে। তো যারা নিতে চান তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ।